নমস্কার, আমি তন্ত্র সাধনাময়ী P S Roy, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ থেকে শনি মুক্ত তিনটি রাশি, সেই তিনটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব এবং শনি মুক্ত কথাটা আমি কেন এবার উল্লেখ করেছি তা আমি বিস্তারিতভাবে আপনাদের কাছে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই অনুগ্রহপূর্বক ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ থেকে শনি মুক্ত তিনটি রাশি। দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনি ট্রানজিট করছে। শনি কুম্ভ রাশি, তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশি, বৃহস্পতির রাশি মীন রাশিতে প্রবেশ করতে চলেছে এবং এই মীন রাশিতে প্রবেশ করে এই তিনটি রাশির জাতক জাতিকাদের শনি মুক্ত হতে চলেছে। অর্থাৎ এই তিনটি রাশির জাতক জাতিকাদের ওপর থেকে শনির প্রভাব মুক্ত হতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের শনি মুক্ত হতে চলেছে, কারণ আপনাদের যে বিগত আড়াই বছর যে ঢাইয়া, শনির ঢাইয়ার যে প্রকোপে আপনারা ছিলেন, সেই ঢাইয়া থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন উনত্রিশে মার্চ থেকে। এই উনত্রিশে মার্চ শনির ঢাইয়া সমাপ্ত হওয়ার পর আপনাদের দীর্ঘদিন ধরে যে কাজগুলো আটকে ছিল, পেন্ডিং হয়েছিল, সে কাজগুলো সমাপ্ত হবে, ভালোভাবে সম্পন্ন হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে অগ্রগতি ঘটতে চলেছে, নতুন ব্যবসা শুরু করার একটি যোগ দেখা দিচ্ছে কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের রাশির জাতক জাতিকাদের যে খারাপ সময় ছিল, সে খারাপ সময় থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। কর্কট রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের জীবনে সুসংবাদ, সুদিন আসতে চলেছে। কর্কট রাশির কর্মক্ষেত্রে সুখবর আসতে চলেছে। আপনাদের শনির এই ঢাইয়া সমাপ্ত হওয়ার পর দৈনন্দিন জীবনে সুসংবাদ বাড়বে, সুযোগ সুবিধা আপনাদের বাড়তে চলেছে, ব্যবসা ক্ষেত্রে সাকসেস সফলতা দেখা দিতে চলেছে, ইনকাম আপনাদের গেইন করতে চলেছে, দৈনন্দিন ইনকাম কিন্তু আপনাদের বাড়তে চলেছে। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের এই উনত্রিশে মার্চ থেকে ভাগ্য কিন্তু খুবই ভালো সাপোর্ট দেবে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, নতুন করে জীবন শুরু আপনারা কিন্তু করতে চলেছেন। শনির এই ঢাইয়া সমাপ্ত হওয়ার পর আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকেও একটু হলেও উন্নতি দেখা দিতে চলেছে এবং দাম্পত্য জীবনে ভালো হয়ে উঠতে চলেছে, প্রেম জীবন কেরিয়ারের ক্ষেত্রে বড় অফার আপনাদের কিন্তু আসতে চলেছে। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কেন? কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু শনির ঢাইয়া সমাপ্ত হতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া সমাপ্ত হওয়ার পর আপনাদের ভাগ্য কিন্তু এক কথায় সোনায় সোহাগা হতে চলেছে, চার চাঁদ আপনাদের লাগতে চলেছে। ইনকাম বাড়বে, ব্যবসা প্রচুর পরিমাণে আপনাদের ইনকাম বাড়তে চলেছে, ব্যবসা বৃদ্ধি করতে চলেছেন আপনারা। শুভ বিবাহের যোগ রয়েছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের অফার আসতে চলেছে, সম্পর্কের মধ্যে উন্নতি দেখা দেবে, অবনতি ছিল সেই উন্নতি দেখা দেবে এবং বিদেশ যাত্রার যোগ রয়েছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো শনির এই ঢাইয়া সমাপ্ত হওয়ার পর আপনারা পরিবারে যে তর্ক বিতর্ক যে সমস্যাগুলি ছিল, পারিবারিক যে সমস্যাগুলি ছিল, সেই সমস্যাগুলো কিন্তু দূরে সরে যেতে চলেছে। স্বাস্থ্য রিলেটেড যে যাবতীয় সমস্যাগুলি ছিল সমস্ত সমস্যা কিন্তু দূরে সরে যাবে। আপনাকে সাপোর্ট দেবে, ভাগ্য সাপোর্ট করবে, ইনকাম গেন করবে, শারীরিক সুস্থতা দেখা দেবে এবং আটকে থাকা কাজগুলো আপনাদের ক্ষেত্রেও সম্পন্ন হতে চলেছে। আর্থিক দিক থেকে মালামাল হয়ে উঠতে চলেছে। নতুন কোনো ব্যবসা শুরু করা বা নতুন কোনো ভাবে শুরু করা, নতুন কোনো কাজ জয়েন্ট করা, যারা বেকার ছিলেন কর্মহীন তাদের ক্ষেত্রেও কাজের অফার আসা, বা যারা চাকরিজীবী রয়েছেন কর্ম করছেন কাজ করছেন, বেটার কোনো অপশন আপনাদের কিন্তু আসতে চলেছে। বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ থেকে শনির ঢাইয়া সমাপ্ত হওয়ার পর থেকে আপনারা কিন্তু শনি মুক্ত হয়ে উঠতে চলেছেন। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো শনির সাড়ে সাতিতে আপনারা যে সমস্যা ফেস করেছেন, ভুক্তভোগী হয়েছে, এক কথায় চাক্কি পিসা আপনাদের কিন্তু হয়েছে, সমস্যা হয়েছে, এতটা আপনারা কিন্তু ভুক্তভোগী হয়েছে। আবার শনি কিন্তু আপনাদেরকে প্রচুর দিয়েওছে, যেমন নিয়েছে তেমন দুহাত দিয়ে কিন্তু শনি দিয়েছে আপনাদেরকে। শনির আশীর্বাদ আপনারা কিন্তু পেতে চলেছেন, শনি মুক্ত হয়ে উঠতে চলেছেন আপনারা। শনির ঢাইয়া সরি সাড়ে সাতই দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ থেকে আপনাদের কিন্তু শেষ হতে চলেছে। এই উনত্রিশে মার্চ শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে আপনাদের কিন্তু সাড়ে সাতই সমাপ্ত হবে এবং এই সাড়ে সাথে সমাপ্ত হওয়ার পর আপনাদের ভাগ্য কিন্তু সোনার মতো জল জল করতে চলেছে, সোনার মতো জল জল করবে।
আপনাদের ইনকাম বাড়বে, নতুন কোনো সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, নিজস্ব টু হুইলার ফোর হুইলার বলুন ক্রয়ের যোগ রয়েছে, একাধিক প্রপার্টির মালিকানা আপনারা পেতে চলেছেন, অংশীদারিত্বের ব্যবসা থেকে আপনারা লাভ পেতে চলেছেন, পার্টনারশিপ বিজনেস থেকে আপনারা ভালো প্রফিট পাবেন, নতুন কোনো ব্যবসা শুরু করছেন সেখান থেকেও আপনারা লাভ ভালো পেতে চলেছেন, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠবে, সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে, শুভ বিবাহের যোগ রয়েছে বৃশ্চিক রাশি সরি মকর রাশির জাতক জাতিকাদের। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, তবে নিজের রাগ জেদের উপর একটু হলেও কন্ট্রোল রাখতে হবে। শরীর স্বাস্থ্য আপনাদের আগের তুলনায় আরও বেটার হয়ে উঠতে চলেছে, ভালো হয়ে উঠতে চলেছে। শনির এই সাড়ে সাতি সমাপ্ত হওয়ার পর আপনারা এক কথায় সোনার মতো কিন্তু জল জল করবেন। ইনকাম আপনারা কিন্তু প্রচুর পরিমাণে করতে চান, বিভিন্ন দিক থেকে আপনার কিন্তু কাজের উৎস কিন্তু আপনার খুলে যেতে চলেছে, চারিদিক থেকে কিন্তু আপনারা কিন্তু এই সময়টাতে ইনকাম করবেন। শনিদেবের আশীর্বাদে ভাগ্য কিন্তু আপনাদের উজ্জ্বলময় হয়ে উঠতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের ডিসিশন নেওয়া, বিদেশ থেকে ইনকাম বৃদ্ধি পাওয়া, ফরেন থেকে যোগাযোগ, ফরেন থেকে লাভ আপনাদের কিন্তু দেখা দিচ্ছে। শনির সাড়ে সাতি ঢাইয়া সমাপ্ত হতে চলেছে, অর্থাৎ শনি মুক্ত হতে চলেছে এই তিনটি রাশি। সেই তিনটি রাশি আমি বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, কিংবা কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।